প্রিয় দর্শক মন্ডলী, আপনাদেরকে বরিশালের চ্যানেলে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। মানে এখানে ওই ওই ব্যান্ড সঙ্গীতের আয়োজন করা হয়েছে। সেই ব্যান্ড সঙ্গীতের ধারাভাষ্যক হিসেবে আমি আছি কে কে খান। আপনাদের ব্যান্ড এরা একজন মাইকেল পরিচয় করে দিচ্ছি, মাইকেল রেলগাড়ি, আপনারা দেখেন মাইকেল রেলগাড়ি, হাই দিয়ে দেন মাইকেল রেল। আর ইনি হচ্ছে হাংচুং পং, বেশ ভিতরে আছেন, আর ইনি ড্রাম ছেড়ে আছেন। ভালো মতন দেখে রাখেন। এখনই আমাদের সুন্দর সেই গান শুরু হতে যাচ্ছে, আপনারা একটু মিউজিকটা বাজিয়ে দেখান। দেখছেন সেই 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 বাজাইতে পারেছে। এবার থামেন, এবার থামেন। এবং বেশ গিটারে আছেন সেই হাংচুং পং, তুমি একটু গিটারটা একটু বাজাও, আরো সামনে আসেন। কি এরকম করবেন? পি রামাই চাকানাকাতা, হ্যাঁ এরকম
পিরামাই
সিল্কি আইরে গরু,
পিরামাই
আস্তে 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 সিল্কি আইরে গরু। আপনারা দেখতেছেন আমি আমাদের মাঝে কিছুক্ষণ পরই গান গাইতে আসবেন সেই মাইকেল কাইসা। আপনাদের মাঝে মাইকেল কাইসা এখনই অতি শীঘ্রই চলে আসবে আমাদের মাঝখানে মাইকেল কাইসা। তো গান দেখেন, মাইক্রোফোন তার হাতে দেবো, সে গান গাবে।
有人。